আল্লাহ বড় দুঃখ লাগে।
অর্থনৈতিক সহযোগিতা পাঠানোর সিস্টেম এক এক মাস গতকালকে খবরে বলেছে, এক মাস হলো গাজার মধ্যে কোনো অর্থনৈতিক সহযোগিতা পাঠানো যাচ্ছে না। তারা ঘাস খেয়ে খেয়ে ইফতার করেছে, গাছের ছাল বাকল খেয়ে সেহেরি আদায় করে তারা রোজা পালন করেছে। তো আমরা তাদের অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙ্গে দেওয়ার যে কর্মসূচি সেটা গ্রহণ করতে পারি, আল্লাহ কবুল করুন। সেটা যে কথাটা আহ্বান করেছেন সব সব আলোচকেই, যে ইহুদি পণ্য বর্জন করা, ইসরায়েলি পণ্য বর্জন করা, নিয়মটা কি? এক নম্বর, আমরা কেহ ইহুদি পণ্য ক্রয় করব না ইনশাআল্লাহ। ওয়াদা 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 ওয়াদা, আমরা ইহুদি পণ্য গ্রহণ করব না। দুই দুই আমাদের ব্যবসায়ী ভাই যারা আছেন তারা কেউ ইহুদি পণ্য বেচা কিনা করব না। ওয়াদা ওয়াদা। যদি কোনো ভাই কোনো ভাই আমাদের কোনো মুসলিম ভাই ইহুদি পণ্য বেচা কিনা না ছাড়ে, আমরা ওলামায়ে কেরাম নওগাঁ জেলা ইমাম মুয়াজ্জিন কল্যাণ সমিতির পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি, ওই দোকানকে আমরা বর্জন করব, ওই প্রতিষ্ঠানকে আমরা বর্জন করব। এইভাবে করে আমরা তাদেরকে অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে দেওয়ার ব্যবস্থা করবো। আল্লাহ তাআলা কবুল করুন, আল্লাহ তাআলা আমাদের এই এই স্বল্পক্ষণের এই শ্রমকে কবুল করুন। এখন আমাদের সিনিয়র সবাই আছেন, শুধু আব্দুর রহমান ভাই একবারে দু মিনিট।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বিশ্বে তাকিয়ে দেখুন, মুসলমানরা বিশ্বের প্রতিটি আনাচে এখানে কেন একত্রিত হয়েছে? সন্ত্রাসবাদ, ইহুদি নওগাঁ জেলা ইমাম মুয়াজ্জিন কল্যাণ গণহত্যার প্রতিবাদে, মুসলিম হত্যার প্রতিবাদে এক বিশাল বিক্ষোভ সমাবেশ।
এই বর্বর ইহুদিদেরকে আল্লাহ, এদের জুলুম থেকে আল্লাহ, পৃথিবীর মানচিত্র থেকে আমি মানতেছে না। আল্লাহ বড় দুঃখ লাগে। কয়েক রাতে ঘুম। রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।